ময়মনসিংহের ভালুকা উপজেলার ভরাডোবা গ্রাম। এই ভরাডোবা গ্রামে একটা সময় এখানে প্রচুর রিক্সা ভ্যানের বডি তৈরি করা হতো। এই ভরাডোবা গ্রামেরই মানুষজন এই এইখানেই তারা বডি তৈরি করে, রিক্সার ভ্যানের বডি তৈরি করে। এখানকার অনেকগুলো দোকান আমি ঘুরেছি এবং দেখেছি তারা কিভাবে এই বডিগুলো তৈরি করে। এখানকার যারা কারিগর রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি এবং তাদের সঙ্গে তাদের অভিজ্ঞতার কথাগুলো আমরা জানতে পেরেছি। এখানে প্রায় বিশ থেকে পঁচিশ বছর যাবৎ এই এলাকাতে তারা রিক্সা, ভ্যান এবং বিভিন্ন গাড়ির বডি তারা তৈরি করছেন, বিভিন্ন পার্ট তারা তৈরি করছেন। এই বডিগুলো তারা ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে তারা সরবরাহ করছেন, সেখানে রপ্তানি করছেন। এই বডিগুলো তৈরিতে একটা সময় যেমনি চাহিদা ছিল, এই তেমনি তারা উৎপাদনও এখানে প্রচুর করতেন। এখানে প্রায় তিনশো থেকে পাঁচশোর পরিমাণ বডি তারা এখান থেকে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে রপ্তানি করতে পারতেন। সড়কে শুধু ভালুকা নয়, সারা দেশে পেডেল চালিত রিক্সাগুলো সড়কে দেখা যেত। পরবর্তীতে অটোরিকশা হওয়াতে যেখানে লোহা এবং স্টিলের তৈরি, স্টিল দ্বারা তৈরি অটো রিক্সাগুলো সড়কে নামানোর পর থেকেই এই পেডেল চালিত রিক্সার চাহিদা একেবারেই কমেছে। এই ব্যবসাটা শুরু করছিলেন কতদিন আগে?
ধরুন পঁচিশ বছর পঁচিশ বছর আগে তো আরম্ভ হচ্ছে, পিছনে বালাই আছিল, ওখানে একটু নর্মাল।
কিভাবে এই বডিটা কিভাবে তৈরির কাজটা কিভাবে আপনি শিখলেন, এটা কিভাবে করলেন?
এটা আমি নিজের থেকে আনছি, আমার নিজের থেকে। হ্যাঁ, নিজের থেকে আমি পরিমাণে আমি হিসা পরে আমি প্রথমে টঙ্গি আছে না, টঙ্গি দিতাম, কোনো গরিব আসলাম তিনশো টাকা নেওয়া, ও নয়শো টাকা বেশি, কেউ লাভ না, কেউ লাভ খায় না। প্রথম আরম্ভ করছি মানে তিনশো টাকা বেচতাম।
আমাদের এলাকায় কয়জন ব্যবসায়ী আছে?
ব্যবসা আছে মেলা, ব্যবসা ধরুন তিরিশ না
এখন কয়জন আছে?
ওখান কমে আছে,
কমার কারণ কি?
ওই যে চলে না। এই
প্রতিদিন আপনারা কতগুলো বডি তৈরি করতে পারেন?
ধরুন তিন দিনে বললে দশটা মানে এলাই
প্রতিদিন?
প্রতিদিন।
এই বডিগুলা কোন দিন কোন দিন আপনারা সরবরাহ করেন?
এই সপ্তাহে এক মাসে পনেরো দিনে ফেল দিই আমরা, পনেরোটা বিশটা তিরিশটা বানাই আসলে পরে।
বানাইয়া দেন। এটা কি ঢাকায় যায়?
হ্যাঁ, না হয় তিরিশটা বড়ি বললে দুই তিন হাজার থাকে না বুঝলে না কম আর।
ঢাকায় যায়। কয়জন আপনাদের এখানে কয়জন এ করে?
আমরা তো দিনাজপুর কামলা নাই।
ও, আপনার দুই ছেলে, আপনার ছেলে আর আপনি ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সপ্তাহে মেলা দুই আড়াইশো, তখন বিশ পঞ্চাশটা হয়।
বিশ পঞ্চাশটা। এগুলা কি টাক দিয়ে নেওয়া যায়?
হ্যাঁ
টাক দিয়ে নেওয়া যায়।
হ্যাঁ,
এই বডিগুলার আসলে টেকসই কেমন?
কিছু ধরুন আপনার পাঁচ বছর না একটা
পাঁচ বছর। এই যে বডিগুলা তৈরি করতে কি ধরনের কাঠ আপনারা ব্যবহার করেন?
মেহমনি তাহলে আমরা চলে আসছে। ওই যে ভ্যান বানাই, অটো বানাই, আবার এটা বানাই, রিক্সা মুড়ি বানাই।
এইগুলাই আপনারা করেন।
হ্যাঁ,
এই যে এতদিন যাবৎ আপনারা এই ব্যবসাটা করতেছেন, তাতে আপনার সংসারের কেমন উন্নতি করতে পারছেন?
অন্য কিছু পিছনে হয়েছে, ওখানে হয় নাই। ওখান খালি বেলে বেলে সমান সমান বড় হন আছে মানে এমন চলেই না, করা বড় হলে লাভ কি?
এই কাঠগুলা মেহগনি কাঠ, লাল কাঠ আমরা বডির মধ্যে লাগাই। লাল কাঠ লাগাইলে বডির রং হয়ে যায়, লাল হয়ে যায়। আরো বিভিন্ন জাত লাল কাঠ যা যাতা আছে ওইটা লাগাই বডির মধ্যে লাল হইবার লাগে। একটা বডির গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর টিকবই, পাঁচ বছর চার বছর টিকবই বডি। একটা বডি বানাইলে পাঁচ বছর টিকলে চল, পাঁচ বছর টিকলে তার বডি লাগে না। পরে আবার তো বানাই, যখন পাঁচ বছর বাদে বডি মাসে মাসে বিক্রি হয়ে গেলে পরে আবার অর্ডার দেয়, ঢাকাতে অর্ডার দেয়, আমরা অর্ডার অর্ডারে বানাই। ঢাকা ঢাকার অর্ডার বানাই, পাইকারি রেটে দিই নশো টাকা। ঢাকা কিছু চলে আর কি, ঢাকার ভিতরে কিছু চলে, নাইলে এখন আর চলে না। ঢাকা ছাড়া এখন আর চলে না। গ্রামের মধ্যে এখন রিক্সার পায়ের রিক্সা আর চলে না।
আসলে এই ব্যবসাটা দীর্ঘদিন যাবৎ, প্রায় বিশ পঁচিশ বছর আগে আমাদের এলাকার চাচারা বাপেরা এই ব্যবসাটা চালায় যেত। এখন এই ব্যবসার যে পরিস্থিতিটা, এই আগে শতকরা যা রিক্সা ছিল তার চার ভাগের এক ভাগ রিক্সা প্যাডেলের রিক্সা এখন নাই। আর স্টিলের যে রিক্সা এগুলো নাইমা এই ব্যবসাটা আসলে বিলুপ্ত পথে প্রায়। আর এই ব্যবসার কোনো সহযোগিতা কোনো কিছু কখনো কেউ পায় নাই, নিজের পুঁজি দিয়েই এই ব্যবসাটা এতদূর আগে আসছে। এখন এটা আগের একটা ঐতিহ্য, এটা এখন ধরে রাখার জন্য হলেও এই ব্যবসাটা চালায় যেতেছে। শুরুর দিকে প্রায় দুইশো আড়াইশো পিস মানে সেল দেওয়া যেত, এখন তার তুলনায় বিশটা পঁচিশটা সেল দেওয়া যায়। আগের তুলনায় এখন আর চার ভাগের এক ভাগও সেল দেওয়া যায় না।
এই যে সকল রিক্সা ভ্যানের যে বডি এখানে তৈরি করতো সেই চাহিদাও কমেছে এবং তারা উৎপাদন একেবারেই শূন্যের কোঠায় চলে আসছে। এখানে আগের তুলনায় চার ভাগের এক ভাগ তারা বডি তৈরি করেন না। যেহেতু এই বডিগুলোর চাহিদা কম, সেহেতু তারা এই বডি তেমনভাবে তৈরিও করতে পারেন না। এই পেশাটির সঙ্গে প্রায় দুই যুগ ধরে যারা যুক্ত আছেন তারা এই পেশাটি বদল করতে চাচ্ছেন। এই পেশায় যারা জীবিকা নির্বাহ করতেন তারা বলছেন যে এই পেশায় তারা জীবিকা একটা ব্যাপকভাবে তারা বাধাগ্রস্ত হচ্ছেন। ভবিষ্যতে এই ব্যবসাটি তারা টিকিয়ে রাখতে পারবেন কিনা সেটি নিয়ে তারা সন্দিহান রয়েছেন এবং এই ব্যবসাটি বদলের এই ব্যবসাটি করার ফলে অনেকেই একটা সময় তারা অর্থনৈতিকভাবে ব্যাপক স্বাচ্ছন্দ্য পেয়েছেন এবং তারা অর্থনৈতিক উন্নতি তারা করতে পেরেছেন। এই ব্যবসাটিতে দ্বারা তাদের পরিবার পরিজন নিয়ে তারা তাদের যে সাংসারিক খরচ তারা সেটি মেটাতে পারতেন এবং অর্থনৈতিক উন্নতি তারা সাংসারিক উন্নতি তারা করে করতে পারতেন। তাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে তারা পড়াশোনা করিয়েছেন এবং এই ব্যবসাটি দিয়ে তারা তাদের জীবন মান এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। তবে এই ব্যবসাটির মন্দা অবস্থার কারণে তারা একেবারেই অসহায় হয়ে পড়বেন বলে তারা সেই শঙ্কা জানিয়েছেন।